She burn it up like the summer. She turn me on with a
You got me like crazy, what you calling?
bum diggy diggy bum bum.
You got me like crazy, what you calling?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আবার আপনাদের জন্য আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। আসলে গতবার একটি টেপ রেকর্ডার দিয়েছিলাম, সেটার জন্য এত পরিমাণ ফোন এসেছে আর আমাকে কাস্টমাররা বারবার বলেছে যে শাহিন ভাই আপনি কষ্ট করে পরবর্তীতে এই ধরনের ছোট যে প্রোডাক্টগুলি আসবে সেগুলো অবশ্যই ভিডিও দিবেন আমাদের নলেজের স্বার্থে। আসলে এই ধরনের প্রোডাক্টগুলি আমি আগে কখনো ভিডিও দেইনি। লাস্ট টাইম একটা রেডিও দিয়েছিলাম, সেটা আসলে সবাই অনেকেই পছন্দ করেছেন। তো যাই হোক, ওই প্রোডাক্টটা বিক্রি হয়ে গেছে, ওইটার সল্ড আউট পোস্ট পরবর্তীতে পাবেন। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসলাম, এই প্রোডাক্টটি সনির একটি music system বা যাকে রেডিও বলে, হ্যাঁ। তবে এই সিস্টেমটা কিন্তু ডিজিটাল, আগেরটা ছিল ম্যানুয়াল, এটা ডিজিটাল। সিস্টেমটি একশো প্লাস একশো আট মানে দুইশো আট পিএমপিও। আর সবথেকে মজার বিষয়, এই সিস্টেমটি ডলবি ডিজিটাল সাপোর্টেড। সিস্টেমটি এফএম, তারপরে সিডি, টেপ, প্রত্যেকটা জিনিস রানিং এবং এর মধ্যে পেন ড্রাইভ সিস্টেমও আছে, পেন ড্রাইভও রানিং আলহামদুলিল্লাহ। আমি প্রত্যেকটা সিস্টেমই ইনশাল্লাহ চালিয়ে দেখাবো। সিস্টেমটি সবথেকে অবাক করেছে আমাকে যে এর ডলবি সাউন্ডগুলো এত সুন্দর মুভ হয়, যেটা আসলে আমি কখনো ভেবে দেখিনি, ভাবিনি। তো যাই হোক, আমার কাছে অনেকেই বলেন যে শাহিন ভাই এই ধরনের প্রোডাক্টগুলি যদি থাকে একটু দিতেন, আমরা ক্যাসেট এবং সিডি ক্যাসেটগুলি চালাতে চাই। তো যাই হোক, এই সিস্টেমটিতে ক্যাসেট, সিডি এবং টেপ, ইউএসবি প্রত্যেকটা ফাংশনই আলহামদুলিল্লাহ রানিং আছে, দেখতে পাচ্ছেন এখন সিডি চলছে। হ্যাঁ, যদিও বেশি বাজালে কপিরাইট আসবে, এই জন্য আমি দিলাম না। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন চলছে। যদি আমি শর্টকাটভাবে দেখাই, দেখেন একটু ভলিউম বাড়াইছি, রেডিও চালামটা সিস্টেমটি কিন্তু রক, পপ, জ্যাজ এই ধরনের অ্যাকুলেজারগুলো সাপোর্টেড। এখন আমরা রেডিও চালাবো। এখানে দেখতে পারছেন, এখন আমরা টেপ চালাবো। টেপ, এই যে এখানে টেপ আসছে, হ্যাঁ, টেপটা চালাই।
করিয়া জগৎকে করিয়া রোশন, ভান্ডারে করিয়া।
এখন আরও একটি অপশন আছে ইউএসবি, ইউএসবিটাও চালিয়ে দেখাবো। এই সিস্টেমটির দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। এই সিস্টেমটির দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। সিস্টেমটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। চলুন আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করি এবং পরবর্তী ভিডিওতে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন।